সুপ্রভাত। আমি হেমলক সোসাইটি বলে একটি প্রতিষ্ঠান চালাই।
হেমলক সোসাইটির আনন্দ কর ১৩ বছর পর ফিরছে। টালিউডের জনপ্রিয় অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায় আবারও দেখা যাবে এই চরিত্রে। পহেলা বৈশাখে মুক্তি পাবে পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের কিলবিল সোসাইটি। চরিত্র অনুযায়ী পরমব্রতের লুকে রয়েছে চমক। ন্যাড়া মাথা এবং চোখে চশমায় অভিনেতার লুক দর্শকদের কাছে নতুন চমক হতে চলেছে। জানা যায়, কোনো প্রস্থেটিক্স নয়, চরিত্রের প্রয়োজনে ন্যাড়া হওয়ারই সিদ্ধান্ত নিয়েছিলেন পরমব্রত। এই ছবির শুটিংয়ের সময় থেকেই ন্যাড়া হয়েছেন পরমব্রত। সেই কারণে যেখানেই গিয়েছেন মাথায় টুপি পরেছেন বা পাগড়ির মতো কিছু পরেছেন। সকলে আঁচ করছিলেন ছবির লুক এটা। সিনেমাটিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন কৌশানী মুখোপাধ্যায়। এই প্রথম সৃজিতের ছবিতে অভিনয় করলেন তিনি। ছবিতে তাকে দেখা যাবে পূর্ণা চরিত্রে। একসময়ে লাগাম ছাড়া জীবনযাত্রায় অভ্যস্ত পূর্ণা সাহসী, কিন্তু জীবনের কোন মোড়ে তার পিঠ দেয়ালে ঠেকে যায় তা ছবির অন্যতম আকর্ষণীয় অংশ। হেমলক সোসাইটি ছবির প্রভাব মারাত্মক। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কথাও লেখা হয়, এই ছবি দেখে আত্মহত্যা করার ঝোঁকমুক্ত হয়েছেন কিছু মানুষ। সেখানে কিলবিল সোসাইটি কি মাপের ধাক্কা দেবে তার দিকে তাকিয়ে সিনেমা প্রেমীরা। সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন বিশ্বনাথ বসু, সন্দীপ্তা সেন এবং অনিন্দ্য চট্টোপাধ্যায়। সম্প্রতি ছবির শুটিং শেষ হয়েছে। ১৫ই মার্চ কিলবিল সোসাইটির টিজার প্রকাশ্যে আসার কথা।